আসসালামু আলাইকুম। GO BANGLA Patente থেকে আমি কাউসার। ইতালিতে Patente এমন একটা জিনিস যেটা যদি আপনি নিতে পারেন তাহলে আপনার চলার পথ আরও সহজ হয়ে যাবে। তো আমাদের বাংলাদেশিদের মধ্যে একটা ধারণা যে পাতেন্টটা পাওয়াটা অনেক কঠিন, থিওরি পরীক্ষা পাশ করা অনেক কঠিন। তো এই কথাটা শোনার পরেই আমরা এই পথ থেকে ফিরে যাই। আসলে আমরা পড়ে দেখি না আসলে পাতেন্টটা সহজ না কঠিন। অন্য একজন আমাকে বলছে এই পাতেন্টটা পাওয়া অনেক কঠিন, অনেক কঠিন, এটা পাওয়া খুব সহজ না। ওই কথাটা শুনে আমি এই সামনে আর আগাই না বা পড়ে দেখি না যে Patente সহজ নাকি Patente কঠিন। তো আমাদের মাঝ থেকে এই ভুল ধারণাটা বাদ দিতে হবে। Patente যদি আপনি পড়েন, বুঝে শুনে পড়েন, তাহলে Patente পাওয়া আসলেই সহজ। তো Patente শুধু পড়লেই হবে না, Patente আমাদের বুঝে শুনে যদি আমরা পড়তে পারি তাহলে Patente আমাদের জন্য খুবই সহজ।